অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুশীলন বইয়ের অভিজ্ঞতা ৫। আমাদের ল্যাবরেটরির লেবুর সাহায্যে যে শক্তির রূপান্তরের পরীক্ষা রয়েছে আজকে আমরা সেটি দেখব। প্রথমেই এক্সপেরিমেন্ট করতে ৬টি লেবু নেওয়া হয়েছে। প্রত্যেকটি লেবুতে একটি দস্তা বা জিঙ্ক এবং একটি তামা বা কপার সংযুক্ত করা হয়েছে। এখানে দস্তা হিসেবে টিনের চিকন টুকরা ব্যবহার করতে পারো, অথবা আমি এখানে গুনা ব্যবহার করেছি। অন্যদিকে দস্তা হিসেবে বৈদ্যুতিক পরিবাহী তার ব্যবহার করেছি। এখন একটি লেবুর তামার দণ্ডের সাথে অন্য লেবুর জিঙ্কের দণ্ড সংযুক্ত করে বর্তনী সম্পন্ন করেছি। তামার অংশ ঋণাত্মক এবং জিঙ্কের অংশ ধনাত্মক প্রান্ত হিসেবে কাজ করে। এবার একটি এলইডি লাইটের সাথে তামার ও জিঙ্কের দুইটি প্রান্ত সংযুক্ত করে দেখলে লাইটটি জ্বলে ওঠে। এখানে এলইডি লাইট হিসেবে আমাদের সবচেয়ে পরিচিত যে মরিচ বাতি রয়েছে সেটা নিয়েছি। আরেকটা কথা, এখানে ক্রোকোডাইল ক্লিপ সহ তার ব্যবহার করা হয়েছে। তোমরা চাইলে নর্মাল চিকন তারও ব্যবহার করতে পারবে। তাহলে এই এক্সপেরিমেন্ট থেকে আমরা কি দেখতে পাচ্ছি? রাসায়নিক শক্তি ব্যবহার করে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করা হয়েছে, যেটি এলইডি লাইটকে জ্বালিয়ে আলোক ও তাপ শক্তি তৈরি করেছে। তোমরাও এই এক্সপেরিমেন্ট অবশ্যই করে দেখবে আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।